বন্ধুরা, মাছের ঝাল ঝোল অনেক কিছুই তো খেয়েছেন, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাছের এক অন্যরকম রেসিপি, যেটা খেলে কিন্তু আপনাদের মুখে বা বাটা এমনিই বেরিয়ে আসবে। গরম ভাতের সঙ্গে এই জিনিসটা যদি থাকে, অন্য কোনো তরি তরকারি তো আমার তো জাস্ট আর ভালো লাগেনি, ইভেন মাংসও এর কাছে ফেল। এই রান্নাটা করতেও যেমন সহজ, আর অন্য কিছু যদি মুখে ভালো না লাগে, যদি জ্বরজারি হয়ে মুখটা একটু খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা একবার করতেই পারেন। এটার জন্য যে কোনো মাছই নিতে পারেন, তবে আমি নিয়েছি ভেটকি মাছ। ভেটকি মাছে কাঁটাটাও কম, আর যে কটা কাঁটা আছে সেটাকে খুব ভালো করে বেছে নিচ্ছি। আর প্রথমে যেমন মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হয়, সেইভাবেই আর কি ভেজে নেওয়া হয়েছে। আর আমি এখানে চার পিস মতো ভেটকি মাছ নিয়েছি, চার পিস বড় বড় যে গাদার পিস হয় সেটা। এখানে রুই বা কাতলার পেটির অংশ দিয়েও করতে পারেন, কারণ গাদার অংশে তো কাঁটা বেশি থাকে, অন্যান্য মাছেও হবে, ওই কাঁটাটা যে মাছে কম সেটা খেতে বেশি টেস্টি, আর কাঁটা বাছতে পারলে সব মাছেই এটা কিন্তু ভীষণ ভালো হয়। জাস্ট মাছটা ভেজে নেওয়ার পরে আর এদিকে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সর্ষের তেল দিয়ে একটু ভালো করে শুকনো লঙ্কার তেল যেটাকে বলা হয় সেটা করে নেওয়া হয়েছে। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর ওই যে শুকনো লঙ্কার তেল থেকে অল্প তেল ওই কাঁচা লঙ্কায় মিশিয়ে আবার কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে আর কি ডলে ডলে মাখতে হবে, যাতে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা পুরোপুরিভাবে মাছে যেতে পারে। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোরই তো ফ্লেভার আছে, দুটোই এর সাথে কিন্তু ভীষণ ভালো যায়। আর পেঁয়াজগুলো খুব মিহি মিহি করে কাটতে হবে, তবেই কিন্তু এটা খুব খেতে ভালো লাগবে। ব্যাস, এরপরে খুব ভালো করে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার তেল শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, এটাই মেনের কাজ, আর কোনো কাজই নেই। আর একটু এর সাথে দেখে নিয়ে স্বাদ মতো হালকা করে নুন অ্যাড করতে হবে, কারণ হচ্ছে মাছ যখন ভাজা হয়েছে তখন আমরা কিন্তু ওতে নুন দিয়েছি, ফলে লবণটা কিন্তু এবার যে দেব সেটা অবশ্যই টেস্ট করে দেবেন, নয়তো অনেক সময় বেশি হওয়ার একটা ভয় থাকে। তো ব্যাস, এই অল্প আর একটু আমি লবণ অ্যাড করে নিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটাকে কী নাম দেওয়া যেতে পারে? মাছের ভর্তা বলা যেতে পারে, কি বলেন? আর যেহেতু ভর্তা, ভর্তায় একটু সর্ষের তেল ওপর থেকে না দিলে ঠিক জমে না, তাই ওপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখা হচ্ছে। আজকে এটা কোনো ডায়েটের রেসিপি নয়, তাই তেলে কোনো কার্পণ্যও করিনি। বেশ ভালো করে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এর সাথে আপনি চাইলে ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিও অ্যাড করে দিতে পারেন, আমার ছিল না তাই আমি আর ধনে পাতা কুচি এর সাথে অ্যাড করিনি। দিলে বেশ ভালোই লাগবে খেতে আশা করা যায়। আর আমি যেটা দিলাম শেষে লেবুর রস, একটা পাতি লেবুকে দুটো খণ্ড করে নিয়েছি, দিয়ে আর কি এইভাবে রসটা দিচ্ছি। এতে করলে আর কি দানাগুলো একদম পড়বে না, সেই জন্য এই উপায়ে আর কি রসটা বের করে নেওয়া। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের আজকে এই মাছের ভর্তা একদম রেডি। এবার এরপরে একটুখানি এটাকে গরম করে নেওয়ার জন্য আপনারা চাইলে কড়াতে সামান্য একটুখানি নেড়ে নিতে পারেন, আর সে অল্প তেল দিয়ে। আমি আর সেটা করিনি, অনেকটাই তেল হয়ে গেছে, তাই আমি একটা প্লেটে এটা নিয়ে অল্প করে মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছি আর কি চল্লিশ সেকেন্ড মতো। ব্যাস, কারণ কি মাখতে মাখতে তো একটু ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আর কোনো কাজ নেই এতে। আর বিশ্বাস করুন, এটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। মাছের ঝোল ঝাল খেয়ে মন যদি অনেক সময় মনে হয় যে কী খাবো কী খাবো, ভালো লাগছে না, একই ধরনের মাছ একই রকম খাচ্ছি, তখন কিন্তু এইভাবে ট্রাই করতেই পারেন। গরম ভাতে এর থেকে ভালো মানে কম্বিনেশান মনে হয় না যে আর পাওয়া যাবে আর কি। মনে হচ্ছে যেন বেশ কি বলবো যে মুখ একদম ছেড়ে গেল। কদিন ধরে একটু জ্বর হয়েছে, মুখের কোনো স্বাদ নেই, তো তখন এটি কিন্তু আমার কাছে পরম উপাদেয় মনে হয়েছে খেতে। তো আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেল দেখতে থাকবেন। তাহলে এখনকারের মতো আসি, টাটা।